আমাদের যে পরিস্থিতি, আজকে আমি আওয়ামী লীগ, কালকে আমি বিএনপি। আমরা যারা হেফাজত করি, আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন এলাকায়, অঞ্চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপিপন্থী হেফাজত? সামান্য ৫০০ টাকা দিলে হাদিয়া, মাত্র ৫০০ টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে, সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই। এই পরিস্থিতি যদি আমাদের থাকে, কপাল কিন্তু খারাপ, মাথায় রাখেন। দুনিয়ার যত বড় শক্তি হোক না কেন, সেই শক্তি তো আলেমদের পিছু পিছু ঘোরার কথা ছিল। আজকে আলেমরা কেন তাদের পিছে পিছে ঘুরবে? আলেম ওলামাদের খুব খারাপ একটা সময় আবার আসতেছে। এই সময়টার জন্য আমাদেরকে এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা জেলে ছিলাম যারা, আবার জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ হলো, আমাদের আলেমদের মধ্যে এখন বর্তমান সময়ে আমাদের যে পরিস্থিতি, আজকে আমি আওয়ামী লীগ, কালকে আমি বিএনপি। কথা বুঝেন নাই? মানে আমরা যারা হেফাজত করি, আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন এলাকায়, অঞ্চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপিপন্থী হেফাজত? এগুলো আমাদের খুব কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা সকলেই বয়ান করি যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই মসজিদের ইমাম, আমিও মসজিদের ইমাম। আমরা বয়ান করি, বয়ান করি কিসের জন্য? মানুষকে হেদায়েত করার জন্য। সাহাবায়ে কেরামদের আদর্শ মানুষের কাছে বয়ান করি যে সাহাবায়ে কেরামদের ঈমান এমন অবস্থায় ছিল, তাদের অবস্থা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এটা আমরা বয়ান করি, এটা আমরা বয়ান করি, মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করি। কিন্তু আমি আওয়ামী লীগ হই অথবা বিএনপি হয়ে যাই, আমার অবস্থাটা কোথায় যাবে? আলেমরা কেন এদের পিছে ঘুরবে? আহমদ শফিকুল কাহার পিছে পিছে ঘুরে নাই, আহমদ শফির পিছে পিছে সরকার ঘুরেছে। হুসাইন আহমদ মাদানির পিছে পিছে কেউ, মানে হুসাইন আহমদ মাদানি উনি কাহারও পিছনে পিছে ঘুরে নাই, হুসাইন আহমদ মাদানির পিছে পিছে মানুষ ঘুরেছে। আজকে ওদের আমরা উত্তরসূরি আমরা বলি। কিসের উত্তরসূরি? সামান্য ৫০০ টাকা দিলে হাদিয়া, মাত্র ৫০০ টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে, সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই। এই পরিস্থিতি যদি আমাদের থাকে, কপাল কিন্তু খারাপ, মাথায় রাখেন, কপাল খারাপ। আমরা তামাশা করতেছি, বাংলাদেশের উপরে মাইর আসছে, খুব সহজ, খুব তাড়াতাড়ি আসবে। যদি এখান থেকে বাঁচতে হয় তাহলে অবশ্যই আমরা যারা বক্তব্য দেই, আমরা যারা মানুষকে হেদায়েত করি, আমাদেরকে আগে হেদায়েত প্রাপ্ত হওয়া লাগবে।
নচেত আমাদের কপাল খারাপ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।